এখন ঘড়িতে বাজে 7:30। হচ্ছে জ্বর প্রচণ্ড, শরীরটাও ভালো না।
ম্যাডাম নিজে এসে চুমকি এখন এরিয়া বসে আছি আমি আর শ্রিয়াংসের কাউন্সিলিং হবে।
এটা সিএমসি বাগান ক্যাম্পাস, ডার্লিং ক্যান্টিন। প্রায় 6টা, 5:30 বেজে গেছে, 6:45 বাজে।
ডিনার পার্সেল করে
গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে বুধবার, আজকে এখন আমরা বেরিয়ে যাচ্ছি বাগায়ম ক্যাম্পাস নম্বিকা নিলায়মে। এখন ঘড়িতে বাজে 7:30। একটু দেরি হয়ে গেল, আর একটু আগে বেরোনো উচিত ছিল, কারণ 8টার সময় শ্রেয়াংসের আজকে আইকিউ টেস্ট আছে, তারপর আবার ডক্টর আজকে ফাইনালি দেখবেন। তো অনেকগুলো কাজ আছে, ওষুধ নেওয়া, মেডিকেল রিপোর্ট নেওয়া, অনেকগুলো কাজ আছে। আজকে সারাদিন বাগায়ম ক্যাম্পাসেই আমরা থাকবো। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি, আর দেরি করবো না, আমরা সবাই তৈরিও হয়ে গেছি। তো এখন আমরা যাচ্ছি বাগায়ম ক্যাম্পাস।
48 বাজে। চুমকি যেমনটা বললো আমাদের দেরি হয়ে গেছে। বাগানের শ্রিয়াংসের 8:30-র মধ্যে অ্যাপয়েন্টমেন্ট, এত তাড়াতাড়ি যেতে হবে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, শরীরটা একটু ভালো আছে কিন্তু প্রচণ্ড উইক আছে আমার। দেখি পানিওয়ালা ডাব খাবো সকাল সকাল।
ধরবো ফোনটা? দরকার একটা খেয়ে নাও, দুটো খেয়ে নাও। সবাই ডাব খাচ্ছে। আমার জ্বর প্রচণ্ড, শরীরটাও ভালো না, জ্বরটা একটু কমেছে যদিও।
সকাল থেকে বাজার বসে এখানে, শুধু কারি পাতা, ধনে পাতা, পুদিনা পাতা, শাক সবজি প্রচুর এরা খায়, সব টাটকা একদম, দেখেছেন?
কারি পাতা, ধনে পাতা, আর ওই যে আমি অনিয়নকে কিনবো বলেছিলাম, ওই যে ওই পাতাগুলো ধরছি, ওই যে কি যেন বলছিলাম, দোকানের পাতাগুলো।
সব রকম কলাটা অ্যাভেলেবেল এখানে। তো চলে আসলাম নিউ বাস স্ট্যান্ডে। এটা নিউ বাস স্ট্যান্ড। এখনো তো গাড়ি দেখতে পাচ্ছি না। আমরা চলে আসলাম নিউ বাস স্ট্যান্ডে। বাবা, আজকে প্রচুর ভিড়, বাসের জন্য সব ওয়েট করছে। আমরা অটোতে উঠলাম,
বাস নেই আর ভিড় খুব সকালবেলায় তো।
খুব ভিড় সকালবেলায় তো খুব ভিড়।
বাগান ক্যাম্পাসে আমরা চলে এসেছি, অটো থেকে নামলাম। এই যে রোজ সকালবেলা এখন ঝাঁট দেয়, বিকাল একবার করে ঝাঁট দেয়। এগুলো সব কটেজ, এরকম জায়গায় আমরা ছিলাম। শ্রেয়াংসের আইকিউ টেস্ট হবে ফার্স্ট, তারপরে ওটা হয়ে গেলে তারপরে আবার ডাক্তার দেখবে। আজকে সারাদিনই বাগানই কেটে যাবে। অ্যাসেসমেন্ট ছিল, শেষ হলো সবে অ্যাসেসমেন্ট। এখন দুপুরবেলা আবার ডাক্তার আছে। ম্যাডাম নিজে এসে চুমকির অ্যাপয়েন্টমেন্ট করে দিচ্ছে। 12টার সময় একটা ডাক্তার আছে, তার আগে একটু কফি খেয়ে আসি। চা কফি কিছুই খাওয়া হয়নি সকাল থেকে। সকাল সকাল চলে আসলাম অ্যাসেসমেন্টের জন্য। অ্যাসেসমেন্টটা তো হয়ে গেল, কিন্তু অন্যান্য কাজ এখনো বাকি আছে, সেগুলো করতে হবে। সেগুলো সব শেষ করে তারপরে ফাইনালি ডাক্তার দেখবে। এখন যাচ্ছি কফি স্টলের দিকে। এদিকে কফি স্টল আছে, আর এই যে অটিজম সুইটস ক্লাসের বিল্ডিং এরিয়া বসে আছি আমি আর শ্রিয়াংস। শ্রিয়াংসের কাউন্সিলিং হবে। শ্রিয়াংসের ফার্স্ট অ্যাসেসমেন্ট হয়ে গেছে, সকালবেলায় ছিল, আবার কাউন্সিলিং হবে, তারপরে ডাক্তার। এই জন্য আমরা ওয়েট করছি, বসে আছি। আর চুমকি গেছে, রিপোর্ট টিপোর্টগুলো সব তুলবে টুলবে, কথা বলতে গেছে। আগে ডাক্তার দেখে ওষুধ দেবে, তারপরে রিপোর্ট। তো কথা বলে নিচ্ছে। যাই হোক, আর এখানে তো আপনাদের এর আগেও বলেছি শ্রিয়াংসের বহু এই যে এই জায়গাটায় আমাদের শ্রিয়াংস আমরা যখন এখানে ছিলাম 3 মাস, আমরা এই জায়গাটায় এই প্লেসটাতে সবাই মিলে একসঙ্গে ক্লাস করতে আসতাম। এই টানা হল ঘরটায় সবাই মিলে আমরা একসঙ্গে ক্লাস করতাম বাচ্চাদের নিয়ে।
অনেক স্মৃতি আছে এখানে। এই ভিতরের অটিজম সুইট 1, 2, মানে বাচ্চার বয়স অনুযায়ী পরপর দুটো রয়েছে, দুটো ক্লাসরুম। আর এক এক সময় এক এক টাইম মতন ক্লাস হয় এখানে। আর এই জায়গাটা হচ্ছে প্রেয়ার, ক্লাস শুরু হওয়ার আগে সকালবেলা এখানে প্রেয়ার হতো, সবাই মিলে একসঙ্গে গোল হয়ে দাঁড়াতাম আমরা। এই জায়গাটা বসে দাঁড়িয়ে সবাই মিলে প্রেয়ার করতাম আমরা। যার ভাষায় যে যার ভাবে আমরা সবাই প্রার্থনা করে তারপরে ক্লাসে আসতাম। শ্রেয়াংশ ছোটবেলায় এটাই করতো, আসতো। যাই হোক, আর ভিতরে ক্যান্টিন আছে, আমরা একটু চা, একটু কফি, একটু প্যাটিস খেয়ে এসেছি। সকাল থেকে কিছু খাইনি, খুব খিদে পেয়েছিল। তারপর যাই হোক প্যাটিস আর কফি খেয়ে এখন এই বসে আছি। এখন দেখি কখন ডাকে। শ্রেয়াংশবাবু বসে আছে। একটা বিশাল বড় ওয়েটিং এরিয়া রয়েছে, অনেকগুলি ওয়েটিং এরিয়া রয়েছে, বসে আছে। যে ব্যস্ত আছে, ডাক্তারের সঙ্গে কথা বলছে। এদিকে সময় হয়ে যাচ্ছে, এরপর যদি ক্যান্টিনে আবার কিছু না পাওয়া যায় তাহলে শ্রেয়াংশ খাবে কি? ওই জন্য আমি শ্রেয়াংশকে নিয়ে ক্যান্টিনে চলে আসলাম। আমি আর শ্রেয়াংশ লাঞ্চটা করে নেবো, তারপরে চুমকি যখন হোক এসে যা থাকবে খেয়ে নেবে, কোনো অসুবিধা হবে না। কিন্তু শ্রেয়াংশের আবার তো সেই জিনিস না পাওয়া গেলে তো আবার সে আবার খাবে না। সেই জন্যই আমি তাড়াতাড়ি করে শ্রেয়াংশকে নিয়ে চলে আসলাম। কেননা 1:15 বেজে গেছে, এরপরে ক্যান্টিনে কিছু পাওয়া যাবে না।
ক্যান্টিনে চলে এসেছি খেতে বাগায়মে, প্লেন রাইস আর চিকেন গ্রেভি। শ্রেয়াংসের খাওয়া হয়ে গেছে, এবার আমরা খাবো। ঘড়িতে এখন 1:30 বাজে, মোটামুটি ভিড় আছে। এটা সিএমসির bagayam campus darling canteen. সিএমসির বাগায়ম ক্যাম্পাসের ডার্লিং ক্যান্টিন। এই যে ওরা খেয়ে বেরোলো, শ্রেয়াংশ, বুবাই। এবার আবার আমরা হসপিটালে চলে যাব। খুব রোদ আজকে। ওই চলে আয়। দুটোর পরে ম্যাডামের ওপিডি, দুটোর পরে ম্যাডাম দেখবে। আমরা এখন আবার যাব হসপিটালে।
কি জোর বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচন্ড জোর বৃষ্টি হচ্ছে বাইরে।
শ্রেয়াংসের ডাক্তার দেখানো শেষ হলো। এখন এখানে আসলে অনেক ঝামেলা, মানে কাগজপত্র এদিক ওদিক সব রেডি করতে তো প্রচুর সময় লেগে যায়।
শ্রেয়াংস বুয়াই বসে আছে মেডিসিন নেওয়ার জন্য, তাই তো?
টাকা জমা দেওয়া হয়েছে,
ক্যাশ জমা দেওয়া হয়ে গেছে, এবার টোকেন যেখানে মেডিসিন দিচ্ছে সব লাইনে বসে আছে, দাঁড়াতে হবে না, সব বসা সিস্টেম, বসে ওয়েট করতে হয়। আর এই যে এখানে টোকেন নাম্বার আসবে। প্রায় 6টা, মানে 5:30 বেজে গেছে, 5:45 বাজে। তো এই যে শ্রেয়াংসের 6 মাসের মেডিসিন আর মেডিকেল রিপোর্ট নেওয়া কমপ্লিট হয়ে গেল। আর সত্যরাজ ম্যাডাম ওকে দেখলেন আজকে, দেখে মেডিকেল রিপোর্ট সব দিয়ে দিলেন, ওষুধও নিয়ে নিলাম। আর আরেকদিন হয়তো আসতে হবে শুক্রবার। তো আজকে শ্রেয়াংসের কমপ্লিট হয়ে গেল সত্যরাজ ম্যাডামের দেখা, ওষুধ দেওয়া। তো এটা সিএমসির বাগান ক্যাম্পাস, নম্বিকা নিলয়। তো এখানে অটিজম বা বিভিন্ন ধরনের পেশেন্টদের এখানে দেখা হয়, বড়দেরও দেখা হয়, সমস্ত কিছু এখানে প্রচুর ডাক্তার।
প্রচন্ড বৃষ্টি হয়েছে, যার জন্য ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা,
প্রচন্ড বৃষ্টি,
ওয়েদারটা খুব সুন্দর। যাই হোক, আজকের দিনের মতন এখানে কাজ শেষ হলো। আর একদিন হয়তো চুমকিকে আসতে হবে, শ্রেয়াংসকে আর আসতে হবে না, হয়তো চুমকিকে আসতে হবে, কিছু অফিসিয়াল কাজ আছে সেগুলো সারবে। যাই হোক, এখন এই দিয়ে বেরিয়ে যাচ্ছি আমরা, এখন বেরোচ্ছি এই গেটটা দিয়ে।
সুন্দর কোঅপারেট করেছে না?
এই যে এদিকে কটেজগুলো রয়েছে, আমরা এখন এই গেটটা দিয়ে বেরিয়ে যাচ্ছি।
এই যে আমরা জাস্ট এই রুমে ঢুকলাম, সেই সকালে বেরিয়েছিলাম, আর এই এখন এত সন্ধে হয়ে গেছে, 6টা 20 মতো হয়ে গেছে, 15-20। অনেকক্ষণ সময় আজকে লেগে গেছে, সারাদিনই নম্বিকা নিলয়মে কেটে গেছে। এরকমই হয়, যেদিন লাস্ট ডে থাকে সেদিন অনেক কাজ থাকে, ডাক্তার দেখানো, মেডিসিন নেওয়া, মেডিকেল রিপোর্ট, আবার সকালে ওর আইকিউ টেস্ট ছিল, অ্যাসেসমেন্ট ছিল, যার জন্য দেরি হয়ে গেল, সারাদিন নম্বিকা নিলয়মেই কেটে গেল। যাই হোক, এখন আমাদের স্নান হয়নি, স্নান টান করে ফ্রেশ হয়ে নেবো, তারপর আবার কথা হচ্ছে।
আজকের সকাল 7টার সময় বেরিয়েছিলাম বাগায়ামে। আজকে সারাটা দিনই বাগায়ামে কেটে গেছে। সাইকিয়াট্রিক ডিপার্টমেন্ট, শ্রেয়াংসের সমস্ত যেগুলো কাজকর্ম ছিল, ডাক্তারের দুটো দুটো ডাক্তার, তারপরে অ্যাসেসমেন্ট সব কমপ্লিট করে মেডিকেল রিপোর্টটাও নিয়েছে। আর কিছু কাজ অবশ্য বাকি আছে, সেটা একটা দিন চুমকি গেলেই হয়ে যাবে। যাই হোক, সে সমস্ত কাজ করতে করতে যখন ফিরেছি তখন বাজে সকাল 7টায় গেছি, সন্ধ্যে 7টায় ফিরেছি। সবাই খুব টায়ার্ড। আর ওখান থেকে ফিরে স্নান টান করে মোটামুটি শ্রিয়াংশ, চুমকি সবাই শুয়ে পড়েছে। আর আমি এখন যাচ্ছি ডিনারটা পার্সেল করে নিয়ে আসবো। কেউ আর বেরোতে চাইছে না, বললো ডিনারটা পার্সেল করে নিয়ে আসবো। তো ওই জন্য আমি এখন যাচ্ছি ডিনার পার্সেল করে নিয়ে চলে আসবো। আজকে কি আছে? রাত্রের ডিনার পার্সেল করে নিয়েছি। খুব তাড়াতাড়ি গেছি, তাড়াতাড়ি এসেছি, কারণ শ্রিয়াংশ ঘরে আছে, চুমকি রয়েছে, আবার কখন কি জেদ ধরে, ওই জন্য আর বেশি ভিডিও করতে পারিনি, চলে এসেছি। আসলাম রুমে, দেরি করিনি, রুমে চলে আসলাম, তাড়াতাড়ি গেছি, বেশি ভিডিও করতে পারিনি, তাড়াতাড়ি ঝাঁটাঝাট ডিনারটা নিয়েই চলে এসেছি রুমে। আর ব্লগটা আর বেশি বড়ও করবো না, কারণ অনেক কাজ বাকি আছে, গোছানোর কাজ। সুতরাং ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।